যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আজকে দুইটা সুখবর রয়েছে এসএসসির দুই হাজার চব্বিশের রেজাল্ট নিয়ে। তো সেই দুইটা সুখবর জানতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। তো তোমাদের রেজাল্টের আগে এই দুইটা আপডেট বা দুইটা সুখবর তোমাদের জানা অত্যন্ত অত্যন্ত জরুরি। তার মধ্যে প্রথমটি হচ্ছে যে তোমাদের কবে, তোমরা তো সকলেই জানো যে বারোই মে তোমাদের রেজাল্ট দিবে, কিন্তু কখন রেজাল্টটা দিবে, ঠিক আছে? তোমরা অনেকেই এটা জানতে চেয়েছো যে কখন রেজাল্টটা দিবে এবং তোমাদের এই বছর পাশের হার কেমন, তোমাদের যে গণিত পরীক্ষা খারাপ হয়েছে সেটা, তোমাদের পাশের পার্সেন্টেজটা কত, সবাই কি মোটামুটি পাশ করেছে কিনা, জিপিএ ফাইভ কেমন পেয়েছে, এই বিষয়গুলো নিয়ে আজকে কিছু সুখবর দেওয়ার রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। তো বেশি কথা না বলে আমরা সম্পূর্ণ ভিডিওটাতে চলে যাই মেইন কথাতে। তো প্রথমত বিষয় হচ্ছে যে তোমাদের রেজাল্টটা কখন দিবে। তোমরা সকলেই জানো যে অলরেডি প্রকাশ করা হয়েছে যে বারোই মে হচ্ছে তোমাদের রেজাল্ট দিবে, কিন্তু বারোই মে কয়টায় দিবে, কখন দিবে? তো তোমরা বরাবরই দেখে আসছো যে তোমাদের দশটা থেকে রেজাল্ট দেওয়ার কার্যক্রম শুরু হয়। দশটা থেকে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে প্রধানমন্ত্রী ভাষণ দেয়, তারপর হচ্ছে তার হাতে রেজাল্ট হস্তান্তর করে, নানা রকম কার্যক্রম কিন্তু চলতে থাকে। তো তোমাদের রেজাল্টটা হচ্ছে বারোটা থেকে সাড়ে বারোটার পর হচ্ছে তোমাদের পাবলিশ হয়, অর্থাৎ বারোটার পর হচ্ছে তোমাদের ফোনে এস এম এস এর মাধ্যমে আসে। তাছাড়া তোমরা ওয়েবসাইটে ঢুকেও দেখতে পারো, হ্যাঁ, আরও বিভিন্ন মাধ্যমে হচ্ছে তোমরা দেখতে পারো। তো সব মিলিয়ে তোমরা মোটামুটি সাড়ে এগারোটার পর থেকে হচ্ছে তোমাদের রেজাল্টটা হাতে পাবে এবং রেজাল্টটা তোমরা বিভিন্ন ওয়েবসাইটে অথবা মেসেজের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে অর্থাৎ চেক করতে পারবে। এটা হচ্ছে একটা সুখবর গেল। এবং সেকেন্ডলি হচ্ছে তোমাদের এই বছর পাশের হার কেমন, বা তোমাদের যে পরীক্ষাটা খারাপ হয়েছে, গণিত পরীক্ষা সহ আরও বিভিন্ন পরীক্ষা তোমাদের প্রশ্ন কঠিন হয়েছে, খারাপ হয়েছে, বিশেষ করে গণিত পরীক্ষা, সেক্ষেত্রে তোমাদের কি করণীয় বা সেক্ষেত্রে ফেল আসতে পারে কিনা। তবে এই ক্ষেত্রে এবছর তোমাদের মোটামুটি সবাইকেই তারা চেষ্টা করেছে যে পাশ করিয়ে দেওয়ার জন্য। যারা মোটামুটি খাতায় লিখেছে তাদেরকে সবাইকেই এমসিকিউ হোক রিটেন হোক সবাইকেই মোটামুটি বিশেষ করে রিটেনে মোটামুটি পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো সব মিলিয়ে বলা যায় এই বছর পাশের হার মোটামুটি ভালো। তবেও তোমার যদি অসন্তোষজনক রেজাল্ট আসে, তুমি যদি অকৃতকার্য হও, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে। বোর্ড চ্যালেঞ্জ করার ফলে হয় কি, অবশ্যই তোমার পাস যদি পাস না করো তাহলে পাসটা দিয়ে দিবে। বোর্ড চ্যালেঞ্জ করলে এই একটা সুবিধা রয়েছে। বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবে এটা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দাও, কারণ এই চ্যানেলে আমরা পরবর্তীতে ভিডিও আপলোড করবো কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। এছাড়াও কীভাবে এসএসসি দুই হাজার চব্বিশের রেজাল্ট চেক করবে সেটা নিয়ে আমরা কালকেই ভিডিও আপলোড করে দিব এবং অবশ্যই সেজন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও যে কীভাবে তোমরা সবার প্রথমে রেজাল্টটা দেখতে পারবে, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি সুখবরগুলো, আপডেটগুলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।